MKB Bangladesh থেকে তিনটা প্রোডাক্ট আনিয়েছি, একটা স্পিকার, একটা ওয়্যারলেস স্পিকার, একটি পাওয়ার ব্যাংক এবং হচ্ছে হলো একটা ওয়্যারলেস হেডফোন, যেটা কিনা একশো বিশ ঘন্টা চার্জ এক চার্জে শোনা যাবে। সো ওদের পেজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এই তিনটা প্রোডাক্ট আগে নিজে ইউজ করি, দুই তিন দিন ইউজ করে দেখি যে এটার কি অবস্থা, তারপর তিনটা নিয়ে আমি একসাথে আরেকটা রিভিউ দিব। তো দুই দিন ব্যবহার করার পর এমকেবির আমি এই তিনটা প্রোডাক্ট রিভিউ করতে যাচ্ছি। আপনারা এই প্রোডাক্টগুলোর প্রাইস বেশ কম এবং এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এমকেবির যে ফেসবুক পেজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা এমকেবির যে ওয়েবসাইট আছে সেটাও নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পারবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো আমরা প্রথমে রিভিউ করব এমকেবির এই স্টেরিও হেডসেটটা, বাকি দুইটা আমি এক ওয়ান বাই ওয়ান রিভিউ করব। আগে আমি স্টেরিও হেডসেটটা নিয়ে কথা বলি। যারা কম প্রাইসে স্টেরিও হেডসেট খুঁজছেন এবং একশো বিশ ঘন্টা আপনি চাইলে একটানা এটা দিয়ে গান শুনতে পারবেন অথবা মোবাইলে কথা বলতে পারছেন। সো এইটা কিন্তু খুবই ভালো একটি ফেসিলিটি। এইটা আপনার এগারোশো টাকা দাম পড়বে এবং এটার আপনি যদি বিল্ড কোয়ালিটিটা দেখেন বেশ সফট এবং খুবই সুন্দর। হেডব্যান্ডটাকে ছোট বড় করা যাচ্ছে, মাথায় লাগাতে পারবেন, যাদের হেড একটু বড় তারাও কিন্তু খুব সুন্দর ব্যবহার করতে পারছেন। এবং এই হেডফোনটা কিন্তু B T five point three chip ব্যবহার করেছে, যা কিনা লো ল্যাটেন্সি এবং লো পাওয়ার কনজাম্পশন, পাশাপাশি এটা কিন্তু স্টেবল কানেকশন দিতে প্রস্তুত ব্লুটুথলি যারা ব্যবহার করবেন, ব্লুটুথ দিয়ে যারা ব্যবহার করবেন। আর যেহেতু আপনি মেমোরি কার্ড লাগানোর এখানে অপশন আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল না থাকলেও কিন্তু গান আপনি এটা দিয়ে শুনতে পাচ্ছেন বা আপনার সময় কাটানোর জন্য আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারছেন। আর অক্স কেবল তো আছেই। আমরা নতুন আরেকটি প্রোডাক্ট রিভিউ করবো, সেটা হচ্ছে হলো এই পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই পাওয়ার ব্যাংক যদি আপনি কিনেন এটার প্রাইস ধরা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক। এবং এটা কিনলে আপনার কিন্তু আলাদা কোনো কেবল ব্যবহার করতে হচ্ছে না। এই পাওয়ার ব্যাংকের মাঝে দুইটা কেবল বিল্ট ইন আকারে আছে। That means আপনার যদি পুরোনো মানে আগের মডেলের আইফোন থাকে সেটাও আপনি যেমন লাইটনিং কেবল দিয়ে চার্জ দিতে পারছেন, টাইপ সি কেবলগুলো কিন্তু আপনি চার্জ দিতে পারছেন এবং এগুলো ফাস্ট চার্জিং কাজ করে। আমি নিজে চেক করেছি। পাশাপাশি এখানে একটা স্ট্যান্ড আছে, আমরা যদি দেখাই, এই যে একটা স্ট্যান্ড আছে, খুবই সুন্দর স্ট্যান্ড। এইখানে আপনি আপনার আইফোন কিংবা আপনার স্যামসাং বা যেই মোবাইল আপনার দরকার সেটা যখন রাখবেন, এটা দেখুন চার্জ শুরু হয়ে যাচ্ছে। সো ওয়্যারলেস চার্জিংটা খুব ভালো কাজ করে এবং দেখতে খুবই সুন্দর এবং এটা দশ হাজার এমএইচ এর ব্যাটারি। সো আপনি এটা দিয়ে কিন্তু পিছনে একটা দেখুন ডিসপ্লের মাধ্যমে কিন্তু কতটুকু চার্জ আছে সেটাও দেখতে পাচ্ছেন। আমি এটা দিয়ে আমার Samsung S twenty five ultra charge করেছি, সেখানে এক ঘন্টা বিশ মিনিটের মতো টাইম নিয়েছে ফাস্ট চার্জিং এর ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয়েছে এটা খুবই ভালো। আর আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টটা এমকেবিতে। ওকে, এখন তাহলে আমরা এমকেবির এই সুন্দর স্পিকারটা নিয়ে কথা বলি, যেটার দাম কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু এমকেবিতে পেয়ে যাচ্ছেন আপনি এবং এটা কিন্তু I P X four waterproof আছে, that means it's splash proof বলে এটাকে আসলে। আচ্ছা যাই হোক, এটা true wireless speaker and sound quality খুবই ভালো। আমি নিজে চেক করেছি, আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি চেক করাবো। এটার ফিচারটাকে দেখাই, সামনে দিকে দেখুন কালারটা দেখুন খুবই চমৎকার, খুবই সুন্দর একটি কালার। এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে আপনি কিন্তু মেমোরি কার্ড লাগিয়ে যেমন গান শুনতে পাচ্ছেন, অন অফের বাটন এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনি কিন্তু অক্স কেবল দিয়ে সাথে একটা অক্স কেবল পাবেন, সেটা দিয়েও আপনি গান শুনতে পারবেন এবং আপনি টাইপ সি দিয়ে এখান থেকে চার্জ করতে পারছেন। এদিকে হচ্ছে হলো ভলিউম আপ ডাউন বাটন এবং মুডগুলো আছে এবং এটা দিয়ে কিন্তু আপনি কলে মানে মোবাইলে যখন কানেক্টেড থাকবে তখন কিন্তু কল দিয়ে আপনি কথাও বলতে পারবেন। আমরা এটা একটু চালিয়ে শোনাই, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দামে আসলে খুবই ভালো একটি স্পিকার। এবং আমরা যদি একটু ছাড়ি, আমার নিজের গানটা ছাড়ি, সো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এইটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট, প্রাইসও অনেক কম এবং সব মিলিয়ে আপনারা চাইলে এই স্পিকারটাও কিনতে পারেন এমকেবির পেজ থেকে। সো এমকেবির এই স্পিকার এবং এই হেডফোন এবং এই পাওয়ার ব্যাংক আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে এই কম প্রাইসের মাঝে এগুলো আপনারা কিনতে পারছেন এবং যাদের দরকার MKB থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।